হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ও তার ন্যায়পরায়ণতা। খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন সাহাবী যিনি তার কঠোর ন্যায়পরায়ণতার জন্য সমগ্র ইসলামী জগতে পরিচিত ছিলেন। তার শাসন আমলে তিনি সবসময় জনগণের অধিকার রক্ষা করতেন এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে সচেষ্ট থাকতেন। একদিন হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু রাতে শহরের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে দেখছিলেন, যাতে তিনি বুঝতে পারেন তার শাসনে কেউ অসুবিধার মধ্যে আছেন কিনা। একসময় তিনি একটি ছোট ঘরের পাশে এসে দাঁড়ালেন এবং শুনতে পেলেন এক মহিলার কান্নার শব্দ। তিনি ঘরের দরজার কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞাসা করলেন, আপনি কেন কাঁদছেন? মহিলাটি বললেন, হে ভাই, আমি এতই দরিদ্র যে আমার সন্তানদের জন্য খাদ্যের ব্যবস্থা করতে পারছি না। তারা খুবই ক্ষুধার্ত এবং তারা কান্না করছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখিত হলেন এবং সঙ্গে সঙ্গে বাইতুল মালের দিকে রওনা হলেন। তিনি নিজের হাতে খাদ্যের বস্তা তুললেন এবং সেই মহিলার ঘরে গিয়ে নিজ হাতে খাদ্য রান্না করে বাচ্চাদের খাওয়ালেন। মহিলাটি তখনও জানতেন না যে এই মানুষটি আসলে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে যখন মহিলাটি জানতে পারলেন যে এই দয়ালু ব্যক্তি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন নিজেই তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং কৃতজ্ঞতায় তার জন্য দোয়া করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি যদি এই ক্ষুধার্ত সন্তানদের কথা না শুনতাম এবং তাদের পাশে না দাঁড়াতাম, তবে কিয়ামতের দিন আল্লাহর কাছে কিভাবে জবাব দিতাম? এই গল্প থেকে আমরা শিখতে পারি, একজন নেতার আসল দায়িত্ব হলো তার জনগণের সেবা করা এবং তাদের বিপদে পাশে থাকা। মানুষ জাতির জন্য এটি একটি উদাহরণ যে আমাদের উচিত দায়িত্ব ও ক্ষমতা ব্যবহারে আল্লাহকে ভয় করা, নিজেদের ইচ্ছাশক্তি ও কৃতিত্বের পরিবর্তে আল্লাহর সন্তুষ্টির দিকে মনোযোগী হওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃষ্টান্ত আমাদের স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতার আসনে বসেও কেমন ন্যায়পরায়ণ ও দয়ালু হওয়া সম্ভব। মানুষকে সাহায্য করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকেন। আর আপনার জন্য কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সে কমেন্টের উত্তর আমরা অবশ্যই দিব এবং এই কমেন্টটি সুন্দর হলে তা নিয়ে একটি ভিডিও বানাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।